রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর চচ্চড়ি। এতে যা যা লাগবে সেগুলো এখানে দেখিয়ে দিলাম। এটা বৌদির রেসিপি, খেতে সত্যিই খুব ভালো হয়। প্রথমেই ইলিশ মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছের মাথাটা ভাজতে ভাজতে রান্নাঘরে লেবুর 15টা বহুমুখী ব্যবহারের সম্বন্ধে আলোচনা করব, যেগুলো খুবই প্রয়োজনীয়। প্রথমেই বলি, লেবুর রস খাবারে টক স্বাদ যোগ করে। সালাদ, স্যুপ, মাছ ও মাংসে এটা একটা আলাদা স্বাদ এনে দেয়। লেবুর খোসা ব্যবহার করে কেক, পেস্ট্রি, মিষ্টি বা বিভিন্ন রান্নার স্বাদ বৃদ্ধি করা যায়। মাছ রান্নার আগে লেবুর রস ব্যবহার করলে মাছের কাঁচা দুর্গন্ধ দূর হয় এবং একটা তাজা স্বাদ আসে। লেবুর রস লেবুর জল, লেবু চা, ককটেল বা অন্যান্য পানীয়তে ব্যবহার করলে তা খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। রান্নার সময় রসুন বা পেঁয়াজ কাটার পরে লেবুর রস ব্যবহার করলে হাতের থেকে সেই সব দুর্গন্ধ দূর হয়ে যায়। লেবুর রস ও বেকিং সোডা মিশিয়ে বাসনপত্র মাজলে সেগুলো থেকে আষ্টে দুর্গন্ধ দূর হয়। আর বাসনপত্রের দাগ দূর করার জন্য এই মিশ্রণটি অত্যন্ত উপকারী। ফ্রিজে লেবুর টুকরো রেখে দিলে ফ্রিজের বাজে গন্ধ কমে যায়। লেবুর রস জলে মিশিয়ে সবজি বা ফল পরিষ্কার করা অত্যন্ত স্বাস্থ্যকর। লেবুর রস দিয়ে রান্নাঘরে সিঙ্ক, কাটিং বোর্ড বা কাউন্টার টপের দাগ সহজেই পরিষ্কার করে নেওয়া যায়। ভাত বা পাস্তা সেদ্ধ করার সময় জলে যদি একটু লেবুর রস যোগ করে দেওয়া হয় তাহলে খুব সাদা ধবধবে ভাত বা পাস্তা তৈরি হয়ে যায়, যা দেখতে অত্যন্ত আকর্ষণীয় লাগে। লেবুর রস দিয়ে গ্লাস, জানলা বা আয়না মুছলে খুব তাড়াতাড়ি চকচকে আর দাগমুক্ত হয়ে যায়। লেবুর রস ফ্রিজের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং বরফ জমতে বাধা দেয়। মাংসের ম্যারিনেটে লেবুর রস যোগ করলে মাংস দ্রুত নরম হয় এবং স্বাদ আরও ভালো হয়। কাপে জমে থাকা কফি বা চায়ের দাগ লেবুর রস দিয়ে মুছে সহজেই তা উঠিয়ে ফেলা যায়।
লেবুর টুকরো ফেলে দিয়ে যে কোনো গন্ধযুক্ত পাত্র বা জারের বাজে গন্ধ ঝট করে সরানো যায়। এখানে লেবুর 15টা ব্যবহার হলো, যা রান্নাঘর ও গৃহস্থলীর কাজে কার্যকরী ও সহজ সমাধান দেবে। এ তো গেল লেবুর কথা। এবার আবার ফিরে আসি রান্নায়। রান্নাটা একটুখানি বলে দিই, রান্না তো প্রায় শেষের মুখে। প্রথমেই আমি কিন্তু সর্ষের তেলে মাছের মাথাগুলো ভেজে তুলে নিয়ে তাতে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়নে। ফোড়নের সুগন্ধ বেরোলে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। তারপর তাতে দিলাম নুন আর হলুদ। এবার চাপা দিয়ে দিয়ে একটু রান্না করে নিলাম। সাথে দিলাম একদম ছোট এক বাটি জল। কুমড়োগুলো যখন 80% সেদ্ধ হয়ে এসছে তখন এতে মাছের মাথাটা মিশিয়ে দিলাম। আবার চাপা দিয়ে এই চচ্চড়িটা যখন মাছের মাথার সঙ্গে একদম মিলেমিশে যাবে, কুমড়োগুলোও পুরো সেদ্ধ হয়ে আসবে, তখন এটা নামিয়ে নিন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বরাবরের জন্য ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার চেষ্টা করবেন। আর এতক্ষণ যারা থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।